তো বন্ধুরা, ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন দুপুরবেলা, এখন বাজছে আড়াইটা বেজে গেছে, খেতে বসে পড়েছি। এখন থেকেই স্টার্ট করছি। সকাল থেকে আজকে মানে আরম্ভ করার সময় পাইনি, কাজ ছিল। তো আজকে সব বেশিরভাগই ভাতে ভুতে হয়েছে, টুকটাকই রান্না হয়েছে। শাক ভাজা হয়েছে, ডিম মাখা হয়েছে, মাছের চচ্চড়ি হয়েছে, আর বাকি সব কালকে ছিল, তো ওগুলোই গরম করে নিয়েছি। দেখিয়ে দিই, ভাত বাড়া হয়ে গেছে। তো এই আমার ভাত আর এই ছেলের ভাত, আর এটা লঙ্কা মাখা পেঁয়াজ দিয়ে যদি খায় রাখা আছে। এটা হচ্ছে মাছের চচ্চড়ি, আর শুকনো শুকনো হয়েছে, কষা কষা। আর এই হচ্ছে ডিম মাখা পেঁয়াজ লঙ্কা দিয়ে, এখানে শাক ভাজা, আর এখানে হচ্ছে পোস্ত, এই ছিল কালকের। আর এই যে ঝোল আছে, ওই জন্য বেশি কিছু রান্না করিনি, এগুলোই। তো খেতে খেতে কথা বলি। আজকে তবু অন্য দিনের তুলনায় খেতে তাড়াতাড়ি খেতে বসেছি, তো খেতে খেতে কথা বলি। তো খেতে স্টার্ট করে দিই। অনেকদিন পর আমাদের সকাল সকাল, আমাদের এই কাজ ও কাজ করতে করতে না, ওই সব হ্যামস্টার পাখি সব ছিল না, তো বেড়াতে গিয়েছিলাম তখন সব, তখন একবার পরিষ্কার করে ওদেরকে গিয়েছিলাম। তারপরে আবার এই এখন পরিষ্কার, ছেলের পরীক্ষা চলছিল, তারপরে আর করার সময় পাইনি। ওই কালকে আজকে মিলে সমস্ত ওদের সব আলাদা আলাদা জিনিস আছে, সেসব দিয়ে পরিষ্কার করে ওদেরকে সব পাখির আলাদা, তবু এখনও পাখিগুলোর এখনও হয়নি। এসব কাজ করতে করতেই হয়ে যায়। পেঁয়াজ নিলে নে ভিডিও করার সময়ই পাইনি। করার অনেক কিছুই আছে, কিন্তু করার সময় পাইনি। তবে প্রচুর কাচাকুচি হয়েছিল, সেগুলো গুছো না। আবার উল্টে আজকে নতুন করে দুবার কাচতে দিয়েছি, লেপের ওয়ার, চাদর এক দফা মিলেছি, আমরা এক দফা হয়েছে কাচা, সেগুলো আবার বার করতে হবে। পেঁয়াজ, পালং শাকটা এত নরম, তোমার তো রোদের জন্যেই ওই মিলে মিলে যা ওয়াশিং মেশিনে শোকায়, বাকি পাকা হয় মিলে মিলে এদিক সেদিক করে করে করতে হয়। রান করেছি ভিজে ডাব, খাওয়া হয়ে গেলে চুলটা খুলে শোকাতে হবে। আর যে বোন কমেন্ট করেছিলে ভিডিও দেখার জন্য, তুমি কোথা থেকে, মানে আমি জানি না তোমার বাড়ি কোথায়, যাই হোক কমেন্ট করেছো, তো আমি তোমার ভিডিও সব মোটামুটি যেগুলো দেখ সময় পেয়েছি দেখেছি, খুব ভালো লেগেছে। তোমার গলাটা এত মিষ্টি, খুব সুন্দর গলার আওয়াজ। হয় তোমার মুখটা দেখতে পাইনি, তুমি সামনে আসো না, কিন্তু খুব সুন্দর। বাকি বাড়ির সবাই খুব ভালো, একসঙ্গে মিলে ঝুলে রান্না বান্না করো। তোমার মাশরুমের যেদিনের ভিডিওটা গিয়েছিলে ওখানটা খুব সুন্দর লেগেছে জায়গাটা, যেখানে মাশরুম হয় গিয়েছিলে ওখানটা, বাগানটা দারুণ সুন্দর জায়গা। তো ওই ভিডিওটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। বাকিগুলো আর কিছু কিছু এখনও বাকি আছে দেখিনি। তো খুব ভালো, বাড়ির সবাই সকলে খুব ভালো। তো আবার পরে অন্য ভিডিও দেখব, দেখে বলবো খুব ভালো লেগেছে, আমি দেখি। তো কমেন্ট করা সব সময় হয়তো সময় হয় না, কিন্তু আমার সময় পেলেই, কারণ আমার খুব সময় কম, একা মানুষ বাড়িতে একা কী সব করতে হয়, তো করে যেটুকু সময় পাই আমি দেখি, বা আমার ভিডিও আমার ভিডিও করারও বেশি সময় আমি দিতে পারি না, তো বাড়িতে কাজ থাকে। তো পরে আবার কথা হবে। তোমার ভিডিও লাগ ভালো লাগলে কমেন্ট করো। তো এখনকার মতো বাই, পরে আবার আসছি। ভিডিওর ক্লিপ নেই যদিও, আমাকে আবার বানাতেই হবে বেশি করে, তো আমি আবার পরে আসছি। তো বন্ধুরা, বিকেলবেলা এই সমস্ত কাজ সেরে বাসন টাসন ধুয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে গরম গরম চা, চোখ এখনো খোলেনি ভালো, চোখ বুজেই আছে। তো চা বিস্কুট নিয়ে চলে এসেছি, আদা চা, এই যে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। তো এই যে এদেরকে নিয়ে ছেলে খেলছে, ও এদেরকে নিয়েই সবসময় কাটায়। এই যে খাচ্ছে, মানে বাবু চাটা খা। তো বললাম তখন ভাত খেতে খেতে যে ক্লিপ নেই বেশি, তো বিকেলে আসতে হবে, এই জন্যে বিকেলে চলে এসেছি। তো সেই চান করেছিলাম ভিজে চুলে আর শুয়ে পড়েছি। গরম গরম আদা চাটা খেয়ে নি, জল খেয়েছি, ঘুমটাই ধরেছিল আর টুক করে উঠে পড়েছি। ঠিক মতো ঘুম হলোও না। আর এই সেই উঠেছি পাঁচটার সময় আজকে। চারদিকে সেই আলপনা ছিল, আলপনাগুলো সব জল দিয়ে মোছা, ঘরে চৌকাঠে। কাজে মেয়েটা আসার আগে কিছু কিছু কাজ করে নিত। চাটা খেলে তো ঘুমটা কাটবে। কি কোনটা
মেয়েটা
কোনটা মেয়ে?
জামাটা হেলে
ওইটা
হ্যাঁ,
ওইটা ওরম করে দিয়েছিস কেন? ওটা তুলে দিনিস কেন?
ও ওখানে উঠছে ওই জন্য।
কি উঠছি কে মেয়েটা? না না, ফট করে আমাদের কিছু দরকার হলো হাত দিতে পারবি না, ওটা তুলে দে, যাবে না। খাবারের জায়গায় কাক কাক এসছি বলে বসে আছে।
চাটা খাওয়াবো। আমার একটা এই ছোট্ট এইটুকুনি হ্যামস্টার, এইটুকুনি কালো কালারের, সে গুড় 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 করে ছুটবে একদম। ওদের মনে হয় ঠান্ডা লাগছে, ওই জন্য বেরোয়নি, সব কটা ভেতরে ঢুকে বসে আছে। আর যেটা বাচ্চা হয়েছে ওকে তখন একটু রোদে দিয়েছিল, আরামে ঘুমোচ্ছে
হুম
বাচ্চাগুলো, গরম পেয়েছে।
হুম
ওইটা তো না,
উপরে হুম হুম
হ্যাঁ ওইটাই তো বলছি। চি চি করছিল কালকে, আজকে কেন ডাকে নে?
দুধ পাচ্ছে।
পাঁচটা হলো মনে হয়।
কি জানি।
হুম, পাঁচটাই হয়েছে। প্রথম বাচ্চা বুধু বুধুর। আচ্ছা, হাই হচ্ছে, ওটা বিরক্ত লাগছে। ওয়াশিং মেশিনে এক গাদা কাঁচা, সেগুলো আবার মিলতে হবে। এইগুলো শুকিয়েছে নাকি যায়নি, পাখাটাও চালিয়ে দেওয়া হয়নি। এগুলো সকালে তবে ওগুলো মিলতে পারবো। লেপের ওয়ার আছে, চাদর আছে। দুবার ওয়াশিং মেশিনে কাচা হয়েছে, সব ভর্তি একদম। এখনো ভিডিও এডিট করা হয়নি, ছাড়া হয়নি একটুখানি। কালকে শনিবার, আজকে হচ্ছে শুক্রবার, তো আসছে কাল শনিবার। শনিবারে কালকে ভাবছি গোবিন্দভোগ চাল ওই আর সেদ্ধ আর এই আলু ভাতে ঘি ঘি দিয়ে খেয়ে নেবে। তরকারি আর কালকে করবো না। ভালো লাগে গোবিন্দভোগ চাল আর একটু অল্প ঘি দিয়ে আর আলু ভাতে দিয়ে খুব ভালো লাগে খেতে। ওই কামিনী কামিনী ভোগের চাল।
কালকে একটু শাক আনাতে হবে খালি, আর কিছু না। পরশু দিনের জন্য রবিবার। বাবু চা খাচ্ছে?
হুম।
আমার বিস্কুট খেতে ইচ্ছে করে না, বিস্কুট খাবো না। তো বন্ধুরা, ভিডিওটা ছাড়তে হবে। ঘুমিয়ে পড়েছিলাম, মুখ ফুক ফুলে একদম ঢাই ঢাই হয়ে আছে। তাই আমি ভাবলাম একটুখানি বকে নিই, কী করবো। আর পৌষ মাস তো শেষ হয়ে মাঘ মাস পড়ে গেল। আজকে মাঘ মাসের মনে হয় তিন তারিখ হয়ে গেল নাকি,
হুম। হুম।
পয়লা মাঘ পুজো গেছে, পরশু দিন লক্ষ্মী পুজো গেল তো।
হুম। হুম।
তো অর্ধেক মাঘে কম্বল কাঁধে। সরস্বতী পুজো কবে রে?
হুম।
সাত
ফেব্রুয়ারিতে হয়।
না না, তো বেশি দিন নেই নেই দেখ, এই মাঘ মাসের শেষ করেই হয়। ও কে সরস্বতী ইয়ে সরস্বতী পুজো হলেই
দু তারিখ ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি, তো ফেব্রুয়ারি দু তারিখে বলছে সরস্বতী পুজো। তো এবছরের মতো পুজো সব শেষ হয়ে যাবে সরস্বতী পুজো হলে। আগে হতো আমাদের সরস্বতী পুজো, এখন আর ছেলে বড় হয়ে গেছে, করি না। ওই নিজে যেটুকু করে নিজে করে পুষ্পাঞ্জলি দিয়ে দেয়। আমার তো সরস্বতী ঠাকুর আছে, তো আগে বড় ঠাকুর আসতো, আর গোটা সেদ্ধ ছিল, গোটা সেদ্ধ আছে। এখন আর খাবার লোক নেই, খেতে চায় না, ছেলেও খায় না, তো আর করি না। আকারি করে নষ্ট, ওই জন্য। খাটুনিয়া আছে ওই সব।
গোটা এনে রান্না করা। আগে অনেক বড় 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 হাঁড়িতে হতো, ওগুলো হ্যাঁ করে তারপরে এই একে তাকে দেওয়া, কাজের মেয়েটার বাড়িতে দেওয়া, এখানে সিকিউরিটিরা সব গেটে পাহারা দেয়, তা এদেরকে দিয়েছি। হুম, আগে দিতাম, এখন আর কমিয়ে দিয়েছি। একা মানুষ তো, কখন কি করব, জব টব এইসব করা থাকে, এই সারাদিন কাজ করতে, এটা করতে ওটা করতে করতেই কাচাকুচি গুছানা গুছুনি এইসব করতে করতেই সারাদিন মাথা খারাপ হয়ে যায়। একদিক গোছাবো আর একদিক বাহার হয়ে যাচ্ছে। তবু ঘরে ছোটো ছেলে নেই, ছোটো ছেলে থাকলে আর বেশি। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, ছেড়ে দিই। এখনও ভিডিও ছাড়া হয়নি। তো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, তো কমেন্ট করবেন। তো এখন বাই।